আমাদের এই গেটগুলো আপনি স্টিল টেক কোম্পানি মালামাল ব্যবহার করা হয় প্রত্যেকটা মালে। এই যে দেখেন খোদাই করে লেখা আছে, এই যে steel tech one point five.
Steel টেকের মালামাল দিয়ে করা।
হ্যাঁ, তারপর আবার এই যে এই যে দেখেন, এই যে one point five steel tech. হ্যাঁ, আর যেগুলো আছে আপনার এই যে গোল্ডেন কালার, এগুলো অরিজিনাল চায়না শিট, চায়না থেকে আপনার এই শিটটা ইয়া করা হয়।
হ্যাঁ,
এটা এই কালারটা হলো একশো বছরের পঞ্চাশ ষাট বছরের কিছু হবে না, আপনার দশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম, এই এসএস এর মালামালগুলোর থিকনেসগুলো একটু বলেন শামীম ভাই।
যে এগুলোর থিকনেস হলো ওয়ান পয়েন্ট ফাইভ, আমি তো খোদাই করে দেখাইলাম। এই যে এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, জি গোল্ডেনটাও ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে দেখেন জি ওয়ান পয়েন্ট ফাইভ।
এইটা ওয়ান, কিন্তু এই গোল্ডেনটা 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 ওয়ান পয়েন্ট ফাইভ, গোল্ডেনটা ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ
আর এই যে স্ট্রাকচার যেটা করেছেন সেটাও কি ওয়ান পয়েন্ট ফাইভ? হ্যাঁ,
জি, এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা আছে,
এই যে এইখানে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে।
এই যে এটা ভিতরে দেওয়া আছে ভাই, এই যে ভিতরে দেওয়া আছে, এটা
হুম, ওকে। তো এই প্রত্যেকটা মালামালি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা।
one point five steel tech
আপনি বলছেন যে দশ বারো বছর হচ্ছে একদম replacement guarantee.
replacement warranty থাকবে। এবং কি এই কালারগুলো আপনার পঞ্চাশ ষাট বছর কিছু হবে না, তারপরে এই কালারে আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব দশ বছরের।
হ্যাঁ,
জি, এগুলো আপনার হলো বাইশশো টাকা square feet one point five দিয়ে।
এগুলো কত টাকা স্কোয়ার ফিটে দিচ্ছে শামীম? ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি জি, এটাও বাইশশো টাকা স্কোয়ার।
এবং এইটাও কি বাইশশো টাকা স্কোয়ার ফিট, তাই না?